আলাইকুম। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপের সমস্ত সুযোগ শেষ। যারা করো নাই তারা আর করতে পারবা না। হ্যাঁ, এটাই মোটামুটি বলা যেতে পারে 95% কনফার্ম। সো যারা করেছো তারা কমেন্টে বলতে পারো যে ভাই আমরা form fill up করেছি এবং মোটামুটি নিশ্চিত আমরা টাকা দিয়েছি, form fill up হয়েছে, কলেজ থেকে বলছে, সিগনেচার করেছি গিয়ে, মানে সব কিছু ওকে মোটামুটি। সো তারা পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। আর যারা এখনও করো নাই form fill up তাদের জন্য বলা যেতে পারে ব্যাড নিউজ, মানে আর সুযোগ নাই আসলে, তোমরা আগামী বছরের জন্য প্রিপারেশন নাও। কারণ আমরা যদি ঢাকা বোর্ডের নোটিশটা লক্ষ্য করি জাস্ট, এখানে আমরা দেখতে পারবো 9/4/2025-এর নোটিশ। তারা এক্স্যাক্টলি কী বলছে আমরা দেখি। 13 থেকে 14 21 তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছিল, 21/4 21 এপ্রিল। আজ যখন আমি ভিডিওটি করছি 29 এপ্রিল। সোনালী ব্যাংকে সেবার শেষ তারিখ হচ্ছে 22 তারিখ। উল্লিখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফরম পূরণের কাজ সম্পন্ন করবে, প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। অর্থাৎ এরপর আর কোনো সময় পাবে না তোমরা, কারণ পরীক্ষা খুবই সন্নিকটে, খুবই মানে খুবই, কারণ তোমাদের আর 10 মাসও সময় বাকি নাই। আমরা যদি অন্যান্য বোর্ড একটু লক্ষ্য করি, আমরা একটু ডিপলি আলোচনা করবো এই ভিডিওতে। সো যদি জানার ইচ্ছা থাকে কিংবা তুমি যদি form fill up না করে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো কিংবা শেষ পর্যন্ত দেখো। এখানে জাস্ট রাজশাহী বোর্ডের সময়টা এখনও রয়েছে, সরি রাজশাহী বোর্ডেরও সময় নাই, তাদেরও সময়টা শেষ, ঢাকা বোর্ডের মতোই 21 তারিখ পর্যন্ত ছিল। এখানে বলছে যে উল্লিখিত সময়ের মধ্যে তোমরা করবা, কারণ এরপর আর কোনো সময় দেওয়া হবে না। এই জন্যই তোমাদেরকে তারা বেশিবার বলতেছে যে উল্লেখিত সময়ের মধ্যে করবা। আর এর আগেও তোমরা অলরেডি তোমরা মানে সময় পেয়েছিলে। উল্লিখিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণ কে পরীক্ষার্থীদের ফর্ম পূরণ এবং ফি পরিশোধ সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরবর্তীতে ফর্ম পূরণে আর কোনো সময় বৃদ্ধি বা অনুমতি প্রদান করা হবে না। বুঝতে পেরেছো? একদম ডিরেক্ট এই নোটিশে তো ডিরেক্ট বলতেছে, তারা ডিরেক্ট বলছে না অন্যান্য বোর্ড, বাট যশোর বোর্ড একদম ডিরেক্ট বলছে। সো যশোর বোর্ডে কারা আছে তারা একদম জানাও, মানে কমেন্টে জানাতে পারো যে আমি যশোর বোর্ড এবং form fill up করিনি, সুতরাং তোমরা আর ফর্ম ফিল আপের কোনো সুযোগও পাবা না। এই লাইনটা আবারও পড়ো না তুমি, তাইলে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। পরবর্তীতে ফর্ম পূরণের আর কোনো সময় বৃদ্ধি বা অনুমতি বাড়াবেও না, অনুমতিও দিবে না। প্রদান করা হবে যদি হতো ঠিক ছিল, কিন্তু আলটিমেটলি এটা হবে না হয়ে গেছে, দেখতে পারছো? এবং এটা হচ্ছে তোমাদের আপডেট, এবং তোমাদের তো সময়ও শেষ, এখানে 21 তারিখ পর্যন্ত দেখতেই পারতেছো। আসলে এখানে 8 দিন পেলা, এর আগে তোমাদের আরও 2 দফায় সময় দিয়েছিল, কোথায় ছিলে এতদিন তোমরা? যারা করো নাই, যারা করছো তারা তো করছোই, খুবই ভালো। 10 এপ্রিল এর নোটিশ, এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর। সো আর কিছু করার নাই মনে হয়, আর কিছু করার নাই, সময় শেষ। ঢাকা বোর্ডের সময় শেষ, বেশ মানে প্রায় সব বোর্ডেরই সময় শেষ। জাস্ট মনে হয় আর মনে হয় একদিন সময় বাকি আছে, সরি, হ্যাঁ, একদিন সময় বাকি আছে জাস্ট। এটা হচ্ছে তোমার বরিশাল বোর্ডের 30 তারিখ পর্যন্ত সময়টা বাকি আছে, তারা আবারও বাড়িয়েছে। সো বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা তোমরা একদিনের মধ্যে করে ফেলবা আর কি, মানে form fill up. 30 তারিখ লাস্ট ডেট, 30শে এপ্রিল, 30শে এপ্রিল। সো এর মধ্যে যদি না করো আসলে পরের বছরের জন্য অপেক্ষা করতে হবে। এরা অনেক সমস্যা, মানে সময় আর দিবে না, কারণ পরবর্তীতে অ্যাডমিট কার্ড আরও অনেক কাজ আছে বোর্ডের, শুধু ফর্ম ফিল আপের কাজ তারা যদি করে তার সেক্ষেত্রে খুব একটা লাভ হবে না। সেটাই প্রায় সমস্ত বোর্ডের এই অবস্থা। আর ময়মনসিংহ বোর্ডের কথা কি বলবো, ময়মনসিংহ বোর্ডের কথা হচ্ছে আজ রাত 12টা পর্যন্ত সময় আছে। সো এখনও না করতে পারলে 12টার মধ্যে করতে হবে, কলেজের পাসওয়ার্ড এনে অনলাইনে করতে পারবা। এটা হচ্ছে 29 তারিখ পর্যন্ত। মোটামুটি প্রায় সব বোর্ডে শেষ, জাস্ট বরিশাল বোর্ডের একদিন আছে আর ময়মনসিংহ বোর্ডের আর মাত্র কয়েক ঘন্টা। সো যারা করেছো তারা বলতে পারো যে করেছি, খুবই ভালো পরীক্ষা প্রিপারেশন নাও। অলরেডি আমরা তোমাদের পরীক্ষার সাজেশন দিয়েছি এই ভিডিওতেই, তোমরা সরি এই ভিডিওতে না, এই চ্যানেলে এই প্লেলিস্ট আছে সাজেশনের, ওই সাজেশনগুলো তোমরা চেক করে ওই অনুযায়ী প্রিপারেশন নাও। আর ব্যবহারিক তো আছেই। আর যারা করো নাই তাদের জন্য আসলে খুবই ব্যাড নিউজই বলা যেতে পারে, কারণ কোনো বোর্ডই তো দেখাইলাম আমি তোমাদেরকে, যশোর বোর্ডও দেখলাম, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড, এখানেও নাই, তাদেরকে আরও অনেক আগেই শেষ সময়। সো আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে চাইলে শেয়ার করতে পারো, যারা করে নাই তাদের এই বিষয়টা জানায় দাও যে আর সময় বাড়াচ্ছে না, সো কেয়ার করার আর কি। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর পরবর্তীতে আল্লাহ হাফেজের আগে আরেকটা কথা, পরবর্তীতে সমস্ত আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবা, কারণ তোমাদের অনেক আপডেট সামনে বাকি রয়েছে। সো ওইগুলো যদি না জানো ওইগুলো তোমাদের পরবর্তীতে ভুগাবে। আল্লাহ হাফেজ।